এই যে দেখতে পাচ্ছেন যে সিংহ, এটা সৌন্দর্য বর্ধনের জন্য রাখা হয়েছিল, তবে এটাকে ভেঙে ফেলা হয়েছে, নতুন করে সংস্কার করা হয়েছে। আহ এখানে মোটামুটি অনেক লোকজন আছে, আমাদের কাছে ভালোই লাগতেছে।
এই যে কাজ করতেছে, কাজের ইয়ার একটু দেখান।
এই যে ভাই কাজ করছে, অত্যন্ত সুন্দর নিখুঁত হাতে চারা রোপণ করছেন এই পার্কের সৌন্দর্যের জন্য।
শুভ
আহ ভালোই লাগতেছে।
আসো ভাই,
আমাদের শুভ আছে, শুভ, আমরা শুভর সাথে একটু দেখা করব। শুভ একটু শর্ট নেওয়ার জন্য।
আপনি লঞ্চে আসছেন না?
হ্যাঁ আমরা, আচ্ছা, এই যে
ও, আপনার চাঁদপুরে।
আমাদের এই ভাই ফটোগ্রাফি করে খুব সুন্দর। আমাদের এখানে আসার পরে সে সুন্দর একটি ছবি তুলে দিয়েছে আমাদেরকে। আহ ছবি তোলার জন্য আগ্রহী খুবই রকি। <laughs> এই যে আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি, এখানে অসংখ্য পর্যটক রয়েছে, তারা সবাই আমাদের সাথে পিকনিকে আসছে সেই মোহনপুরে।
আরে বাচ্চা নাকি?
আহ আমাদের মোটামুটি ঘোরা শেষ, আমরা এখন চলে যাব আমাদের সেই লঞ্চ ঘাটে চলে যাব, কারণ অলরেডি আমাদের যাত্রাপথের জন্য সবাই রেডি হচ্ছে। আকাশের আজকে ওয়েদার খুবই খারাপ, তারপরে আমাদের আজকের এই ভ্রমণটা ভালোই লেগেছে। অসংখ্য দর্শক এখানে আসছেন, তাদের যে ভ্রমণের একটা বিষয় রয়েছে সেটা এই পার্কের সৌন্দর্যগুলো দেখার জন্য তারা খুবই আনন্দিত। আমার কাছে খুব ভালো লেগেছে নতুন একটি জায়গা, এটা হচ্ছে চাঁদপুরের মোহনপুর যে পর্যটন কেন্দ্র রয়েছে সে পর্যটন কেন্দ্রে এখানে প্রতিদিনই অসংখ্য দর্শনার্থী আসে। আমাদের হাতে সময় একদমই কম, তিনটা সাড়ে তিনটা হয়ে গেছে, বেজে গেছে।
সময় একদমই কম,
মোটামুটি অনেক সময় আমরা কাটিয়েছি। আমরা এখন চলে যাব আমাদের সেই গন্তব্য লঞ্চে। তারপরেই লঞ্চ ছাড়ার একটা বিষয় রয়েছে, কারণ আজকে ওয়েদার খুব খারাপ থাকার কারণে লঞ্চ দ্রুত ছাড়ার একটি সিদ্ধান্ত নিয়েছে। কারণ যদি কুয়াশা পড়ে যায় তাহলে অবশ্যই একটু সমস্যা দেখা দিতে পারে, নদীতে লঞ্চ আটকে যেতে পারে। এই জন্য আমরা, রকি কি বলো তুমি, তোমার এই যে এখানে আসার পরে এক্সপিরিয়েন্সটা কি বলো?
খুবই ভালো লাগতেছে ভাই। একচার ওয়াও ওয়াও, হুম একচার ওয়াও।
হ্যাঁ, এক্সের এক্সের ওয়াও। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লোক যারা ঘোরাঘুরি শেষ, এখন তারা ভোলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে রকি, হ্যাঁ আমরা ফার্স্ট গেটে না সেকেন্ড গেটে বের হবো?
ফার্স্ট গেট দিয়ে বেরোম, first gate first gate second gate দিয়ে আসছি তো,
ফার্স্ট গেট, আমরা ফার্স্ট গেট দিয়ে, হ্যাঁ সেকেন্ড গেট দিয়ে আসছি। হ্যাঁ আমরা সেকেন্ড গেট দিয়ে প্রবেশ করেছি, আমরা ফার্স্ট গেটে বের হয়ে যাব।
আসছি ফার্স্ট গেট দিয়ে বের হবো।
বৃষ্টি পড়তেছে, ওহ যে আমাদের শেষ পর্যায়ের মানে আজকের পুরো এই যে আকাশকে দেখা যাচ্ছে, সে কিন্তু আমাদের আগেই ঢুকে ফেলেছে।
ওটার ভিতরটা ভিউ লইতে হবে। Yes yes,
তার কারণ হচ্ছে সে সময় পেয়েছে।
আমাদেরকে রেখে ঢুকে ফেলেছে।
বৃষ্টির জন্য আমাদের ভিডিও করা যাচ্ছে না। আমরা এখন যাত্রা পথে। খুব সুন্দর আকাশ, কেমন লাগতেছে তোমার কাছে?
হ্যাঁ, অনেক অনেক অসাধারণ একটা জায়গা।
আচ্ছা, বৃষ্টি পড়তেছে, এই কারণে আমরা জ্যাকেটটা গায়ে দিয়ে নিয়েছি, যা যায় জ্যাকেটের উপরে দিয়ে বৃষ্টিটা যাবে। মোটামুটি
ভালোই লাগলো ভাইয়া, ভালো, অনেক সুন্দর।
আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। শুভর কি অবস্থা, বৃষ্টি পড়তেছে?
বৃষ্টি পড়তেছে না, পানি পড়তে আছে, ভিজা ভিজা লাগতে আছে।
পানি পড়তেছে, শীত ঠান্ডা, এর ভিতরে আবার বৃষ্টি, সব মিলে একেবারে। হ্যাঁ, এর ভিতরে অলরেডি লঞ্চ থেকে ফোন আসছে। হ্যাঁ ভাই, ভাই হ্যালো, হ্যাঁ ভাই, এই যে আমরা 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 লঞ্চ ঘাটের দিকে রওনা দিছি অলরেডি, আমরা বেরিয়ে আসছি পার্ক থেকে। হ্যাঁ হ্যাঁ, সবাইকে নিয়ে চলে আসছি, সবাইকে নিয়ে চলে আসছি। ওকে ওকে ভাই, ওকে, প্রায় শেষ পর্যায়ে আমরা
আমরা শেষ পর্যায়ে পুরাই কাছাকাছি চলে আসছি। এই তো আর কিছু সময়ের ভিতরে আমরা বের হয়ে যাব।
বলো,
বের আমরা কোথায় যাব ভাইয়া?
আমরা যাবো লঞ্চ ঘাটে।
সরাসরি লঞ্চে গাতে যাব।
আমাদের জন্য অপেক্ষা করতেছে লঞ্চ।
সবাই
লঞ্চের আমাদের তিনজনের ভিতরে একজন একটু পিছিয়ে রয়েছে, কারণ হলো পিকনিকের খাবার তো একটু বেশি খেয়ে ফেলছে, হ্যাঁ এই কারণে।
সবাই হাঁটতে পারে না, বেশি খাইছে, বেশি খেয়ে ফেলেছে।
দুপুরে খাবারটাও চমৎকার ছিল।
হুম হুম
তবে যাই হোক, সর্বশেষ আমরা আমাদের এই পিকনিক স্পটে আসতে পারেছি।
খুবই আনন্দিত আমরা।
আসার কারণে আমার কাছে খুব ভালো লাগতেছে, আমরা খুবই আনন্দিত। তোমার কাছে অনুভূতি কি বলো দেখি।
হ্যাঁ, খুবই ভালো লাগছে ভাই, দেখার মতো একটা রিসোর্ট,
আচ্ছা, এটার আরো সৌন্দর্য ছিল একটু হয়তো বা কিছুটা।
কিন্তু সবই আমরা দেখাতে পারলাম না।
এই যে এখানে একটা হাতি আছে, হাতি দেখা যাচ্ছে। হাতিটার একটু দাঁত দুইটা ধরার চেষ্টা করছে রকি। আচ্ছা, আমাদের এখানে সিকিউরিটি গার্ড রয়েছে। ভাই ভাই কেমন আছেন ভাই? ভালো। হ্যাঁ আচ্ছা, ওকে। শেষ আমরা বেরিয়ে আসছি, এই যে গেট থেকে বের হয়ে আসছি। আমরা অলরেডি লঞ্চের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বৃষ্টি পড়তেছে তো এই জন্য এটা একটু জ্যাকেটটা দিয়ে রাখছি আর কি। রকি ওইটা গায়ে দিয়ে রাখো, তাইলে আর বৃষ্টিটা পড়বে না। হুম, এটা হচ্ছে মোহনপুর সেই ঘাট, যেই ঘাটে লঞ্চ এসে ঘাট করেছে। আমরা অলরেডি ঘাটে চলে এসেছি, আমরা অলরেডি ঘাটে চলে আসছি। এই যে লঞ্চ দেখা যাচ্ছে এমবি ইবনাত দুই। আমরা এই লঞ্চে করেই আমরা ভোলায় চলে যাব। আমাদের শেষ গন্তব্য চলে এসেছি অলরেডি। বৃষ্টিও পড়ছে অনেকটা। আমরা অলরেডি লঞ্চ টার্মিনালে চলে এসেছি। আমরা এখনই লঞ্চে উঠব। এই লঞ্চটি ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমরা সেই লঞ্চ টার্মিনালে চলে আসছি।
নারায়ণগঞ্জ
এবং এখানে এই টার্মিনালে বিভিন্ন জায়গার, যেমন নারায়ণগঞ্জ, চাঁদপুরের বিভিন্ন লঞ্চ আসে এই ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য লঞ্চ এখানে আসে যাওয়া করে প্রতিদিনই যাত্রী নিয়ে। যাই হোক, সর্বশেষ আমরা লঞ্চে চলে যাব। লঞ্চে চলে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখতেছি যে আজকে সারাদিনের যে জার্নিটা ছিল ভোর থেকে শুরু করে সর্বশেষ চাঁদপুরের যে মোহন পার্কটি, সেটাকে দেখার জন্য দর্শনীয় স্থানে, সেটা অবশেষে আমরা দেখতে পারলাম।
এ পর্যন্ত শুধু
এবং অনেক গুড়ি গুড়ি বৃষ্টি, মেঘ, ঘনকালো, আকাশটা অনেক অন্ধকার, আকাশের মন খারাপ, কিন্তু তারপরেও আমাদের মনটা ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে।
আচ্ছা রকি, বলো তো তোমার কাছে আজকে সর্বশেষ আসার পরে কি মানে এই
ওয়েদারটা ওয়েদারটা একটু ভালো থাকলে, যদি বৃষ্টি না হতো আমাদের কাছে আরো ভালো লাগতো, আরো আনন্দিত করতে পারতাম, আরো একটু ভালো করে ঘুরতে পারতাম। বৃষ্টির জন্য পারতেছি না আমরা।
আচ্ছা আচ্ছা বসলাম। আমাদের আজকের সর্বশেষ ঘোরাফেরা শেষ, আমরা ভোলার উদ্দেশ্যে রওনা করলাম। একদম আমরা লঞ্চে এসে বসে পড়লাম।
ভাই একটু কিছু বলেন, যা বড় ভাই একটু কিছু বলুন।
রকি আসলো এবং শুভ, শুভ কিছু বলো তোমার আজকের এই এক্সপিরিয়েন্সটা।
তো ভাই তো ভাই এই যে বড় ভাই কেমন লাগলো? মানে
অনুভূতি খুবই বাজে, খুবই মারাত্মক।
বাস
এটা কি বললেন?
আমরা সর্বশেষ রকির কথা শুনবো। রকি তোমার কাছে
আমার আমার ভাই কিছু বলার নাই এখন, ঠিক আছে? ওয়েদারটা খারাপ তো এই জন্য মনটা খারাপ হয়ে গেল, দেখতে পারলাম না ভালো করে, ভিজে গেলাম।
যাই হোক, এই খারাপ ওয়েদারের ভিতরেও ভালো হয়েছে, আমার কাছে অনেকটাই ভালো লেগেছে।
খারাপের ভিতরেই ভালো হয়েছে
তার কারণ হচ্ছে কিছু সময় আমরা পরিবেশ পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিজেকে নিতে হয়।
অল্প সময়ের ভিতরে,
অবশ্যই ওয়েদার খারাপের ভিতরে আমরা যে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারছি, এর জন্য আমাদের কাছে ভালো একটা মানে বিষয়।
এটাই ভালো
আমরা সবাই ভালো ওয়েদারের সাথে আমরা অ্যাটাচ করতে পারি, কিন্তু যখনই ওয়েদার খারাপ হয় তখন অনেকেই পারি না। তো আমরা চেষ্টা করেছি এই খারাপ ওয়েদারও নিজেদেরকে মানিয়ে নেওয়ার জন্য। এটা আসলে বড় ধরনের একটা এক্সপিরিয়েন্স আমি বলে মনে করি।
মানিয়ে নেওয়ার জন্য। সবাই পারে না ভাই।
আচ্ছা যাই হোক, সর্বশেষ আমাদের একদিনের ট্যুর ভোলা টু মোহনপুর, চাঁদপুরের যে মোহনপুর পর্যটন কেন্দ্র, সেই কেন্দ্রটিতে আমরা এসেছি, ঘুরেছি এবং সর্বশেষ আমরা ভোলায় চলে যাচ্ছি। এটা আমাদের জন্য একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। কি বলো তুমি? হ্যাঁ, thank you so much সবাইকে।